আরেক দফা কঠিন হয়ে গেল কানাডায় আসা এবং স্থায়ী হওয়ার বিষয়টি। দেশটির সরকার সব ধরনের অভিবাসনের ক্ষেত্রে নতুন নতুন শর্তারোপ করল। এর ফলে কানাডায় আসার স্বপ্ন একরকম অধরা হয়ে যাচ্ছে কোটি মানুষের জন্য। প্রথমেই বলতে চাই, কেন জাস্টিন ট্রুডোর সরকার, যাদের অভিবাসন বান্ধব সরকার হিসেবে খ্যাতি রয়েছে, তারাই কেন হঠাৎ অভিবাসন বিরোধী হয়ে উঠল? কারণটা খুব সহজ। প্রায় ৯ বছরের শাসনামলে ট্রুডোর সরকার এত বেশি অভিবাসী এনেছে যে এর অভিঘাতে কানাডায় মানুষের জীবনযাপন এক কথায় অসহনীয় হয়ে উঠেছে। সবচেয়ে বড় আঘাতটি এসেছে আবাসন খাতে। উপচে পড়া মানুষের চাপে এদেশের বাসা ভাড়া বেড়ে দ্বিগুণ হয়েছে গত এক দশকে, আর বাড়ির দাম হয়েছে আকাশচুম্বী, চলে গেছে সাধারণ কানাডিয়ানদের সামর্থ্যের বাইরে। অবস্থা এমন হয়েছে যে কানাডার বড় শহরগুলোতে এখন বাড়ি কিনতে পারে কেবলমাত্র বিদেশ থেকে কারি কারি টাকা নিয়ে এদেশে ঢোকা নতুন অভিবাসীরা, যা সাধারণ কানাডিয়ানদের চরম হতাশ করে ফেলেছে। এছাড়া চিকিৎসা ও শিক্ষার মতো মৌলিক সেবাগুলোর উপরও মারাত্মক চাপ তৈরি হয়েছে। গত ১০ বছরে স্থায়ী অধিবাসী হিসেবে কানাডায় যোগ হয়েছে প্রায় ১৫ লাখ পরিবার। এছাড়া অস্থায়ী অধিবাসী রয়েছে আরও প্রায় ৩০ লাখ। এই বাড়তি মানুষের জন্য এদেশে পাল্লা দিয়ে বাড়েনি হাসপাতাল কিংবা বিদ্যালয়ের সংখ্যা। ফলে সন্তানদের লেখাপড়া কিংবা চিকিৎসা উভয় ক্ষেত্রেই সেবার মান নেমে গেছে ভীষণভাবে। এই বিপুল সংখ্যক অতিরিক্ত মানুষের কারণে সরকারের প্রতি বিক্ষুব্ধ হয়ে উঠেছে এদেশের মানুষ, বিশেষত ডানপন্থীরা। ক্ষোভ এতটাই বেশি যে বর্তমান সরকার প্রধানকে এমন গালিও হজম করতে হচ্ছে হরহামেশা, যা এদেশে আগের কোনো প্রধানমন্ত্রীকে কখনোই শুনতে হয়নি। এ অবস্থায় অভিবাসনের রাশ টেনে ধরা ছাড়া ট্রুডোর আর কি বা করার আছে? তাই তো আগস্টের শেষ দিকে সবচেয়ে বড় আঘাতটা নেমে এলো নতুন অভিবাসী প্রত্যাশীদের উপর। সরকার ঘোষণা করল, ভ্রমণ ভিসায় কানাডায় আসা মানুষদের আর কাজের অনুমতি দেওয়া হবে না। ফলে লাখ লাখ মানুষ যারা ভ্রমণ ভিসায় এদেশে এসে কাজ করছিল বা কাজ খুঁজছিল, তাদের ফিরে যেতে হবে নিজ দেশে। কানাডায় অভিবাসনের আরেকটি বড় সুযোগ হলো উচ্চশিক্ষা। কিন্তু স্টুডেন্ট ভিসা বা স্টাডি পারমিটে পড়তে আসা শিক্ষার্থীদের বিষয়ে বেশ কিছু নতুন শর্তারোপ করে নিরুৎসাহিত করা হয়েছে এই খাতের অভিবাসীদেরও। পরবর্তী বছরগুলোতে মোট বিদেশি শিক্ষার্থী নেয়ার সংখ্যা যেমন একদিকে কমিয়ে দেওয়া হয়েছে, অন্যদিকে শিক্ষার্থী ও তাদের স্পাউসদের ওয়ার্ক পারমিটও সীমিত করার সুস্পষ্ট নিয়ম ঘোষণা করেছে সরকার। অন্যদিকে দেশটিতে স্থায়ী অধিবাসী বা পার্মানেন্ট রেসিডেন্সি কমিয়ে আনার ক্ষেত্রেও নেওয়া হয়েছে নতুন উদ্যোগ। সরকার বলছে, পরবর্তী বছরে ৫ লাখ স্থায়ী অধিবাসী নেয়ার যে লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছিল, বেকারত্বের হার বিবেচনা করে তা নতুন করে স্থির করা হবে।
বলে রাখা দরকার, নতুন স্থায়ী অধিবাসীদের বেকারত্বের হার 12 থেকে 13%। তার মানে এই উচ্চ বেকারত্বের হারের কারণে পার্মানেন্ট রেসিডেন্সি অনেকখানি কমিয়ে দেবে সরকার। এরপর রয়েছে উদ্বাস্তু বা রিফিউজি খাত। এই খাতটিকেও আতশি কাচের নিচে নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছে সরকার। ফলে রিফিউজি বান্ধব দেশ হিসেবেও হতাশ করবে এই খাতের নতুন অভিবাসী প্রত্যাশীদের। কানাডায় অভিবাসন প্রত্যাশীদের জন্য আপাতত তেমন কোনো সুখবর নেই, আর বর্তমান সরকারের ভবিষ্যতও খুব একটা সুবিধার না। আর পরবর্তীতে যদি কানাডায় আসে রক্ষণশীল সরকার, তাহলে তো অভিবাসন একরকম বন্ধই হয়ে যাবে দেশটিতে। আর যারা বিভিন্ন অনুমোদন নিয়ে অস্থায়ীভাবে কানাডায় রয়েছেন, তাদের অনেককেই হয়তো ফিরে যেতে হবে নিজ কিংবা ভিন্ন কোনো দেশে।